করে নিয়ে গেছে ভাই বউ আমার বাসায় থাকবো, মাংনা থাকবো, মাংনা খাবো, আমার মেয়েরা দেখবো। এই নিয়ে চাকরি ঢুকছে, ব্যাংকের চাকরি ঢুকছে।
আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
ভাইয়ের মেয়ে হতে দুজনে গেছে ছাদে, করিয়া কেক মাথায় ঘুরে টুলে সব বাইরে গেছে।
তবে রিলিং না থাকলে সমস্যা, ভয়।
বাদামগুলো এখানে বাদাম ছিলে ছিলে সেজন্য
ওরা এগুলো একটা কিনে দিব, ওরা বউ কইছে কিনে দিবে, ভিডিও পাঠাচ্ছি যে। ওই সাইকেলটা মনে করেন পরে থাকতে থাকতে আমার মনে হয় সাইকেলের ভিতরে ওই যে টায়ারটা আছে না ভিতরে, ওইটা মনে ইয়ে হয়ে
এগুলোতে চললেও আরাম লাগে,
নরম হয়েছে, নরম হয়ে গেছে,
গেছে। সেদিন 80 টাকা দিয়ে ঠিকঠাক করে আনছে, মানে পাম দিয়ে আনছে, চেন ঠিক করে আনছে।
এগুলোতে চললেও আরাম লাগে, এগুলোর আওয়াজটা অনেক সুন্দর লাগে চালাইলে।
ওবার দেখে নিজে নিজে বাতাস চলে গেছে।
নরম হয়ে গেছে প্রায় টিউটে।
হ্যাঁ, সাইকেলটা কিনে দিছে একেবারে, মানে ইয়া 45 টাকা কিনছে, কোনো কাজ আর হইল না। আরো গ্যাস গ্যাস দেওয়া লাগে এটারে।
তখন ওই আপু ছিল, আপু কি করতে জানো,
গ্যাস দেয় কিনছো কে? গ্যাস তাই কমাই তো।
হুম
আমাকে চালাইতে দিত না, ও নিজে চালাইতো।
হুম,
আর মহুয়া কি করতো, অনেক জোরে ধাক্কা দিত ওইটাকে।
ও সেজন্য এরকম হয়ে গেছে। তোর নানি একটু চালাবে।
আমার কমর টমর ভাঙবো, এমনি যায়।
ঠেলা দিয়ে এটা পা আলগি দিয়ে ফেলতে হয়, পরে ওই কাঁসায় গিয়ে আবার।
তো এবার।